মক্কার কাফেররা যখন মুসলমানদের উপর অমানবিক নির্যাতন শুরু করে, তখন নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের মদিনায় হিজরত করার নির্দেশ দেন। পরে আল্লাহর হুকুমে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও হিজরত করার প্রস্তুতি নেন। হিজরতের রাতে কাফেররা নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করার ষড়যন্ত্র করে তাঁর ঘর ঘিরে ফেলে। কিন্তু নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ভরসায় ঘর থেকে বের হন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের বিছানায় রেখে যান। নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সৌর গুহায় আশ্রয় নেন। কাফেররা তাদের খুঁজে গুহার মুখ পর্যন্ত আসে, কিন্তু আল্লাহ তাআলার কুদরতে একটি মাকড়সা জাল বুনে দেয় এবং একটি কবুতর ডিম পাড়ে। এ দেখে কাফেররা ভাবে কেউ এখানে ঢোকেনি, তাই ফিরে যায়। নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহায় তিন দিন অবস্থান করেন। এরপর নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে মদিনার উদ্দেশ্যে রওনা হন এবং সফলভাবে সেখানে পৌঁছান। মদিনার মানুষ নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আন্তরিকভাবে স্বাগত জানায়। এই হিজরত ইসলামী ইতিহাসে এক নতুন যুগের সূচনা করে এবং নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে ইসলাম মদিনায় ব্যাপকভাবে বিস্তার লাভ করে।